হ্যাঁ নমস্কার।
আমি দাদা রামফাল থেকে আসছি, মানে এই জয়খা গ্রাম, এটা কি জয়খা গ্রাম?
হ্যাঁ জয়খা জয়খা।
এইখানে মিহির মণ্ডলকে
ও কপাল, আমি সেই অধম।
আপনি সেই মিহির দাদা অধম?
হ্যাঁ আমি অধম সেই।
দাদা অধম আর নরধম এটা কোনো কথা না। আর শুনেছি তার নাকি এই যে ওই খড় বিক্রি আছে দাদা।
হ্যাঁ কুটো কয় আমাকে এলাকায়, কুটো কয়, কুটো কয়।
এলাকায় কুটো কয়। ও আমার বাড়ি খুঁটো দিয়ে গরু বান্ধা, ওই খুঁটো দিয়ে গরু বান্ধা, গরুরে কুটো খাতি হয়।
হ্যাঁ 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 হয় কুটো খাটি হয়।
তা আপনার সেই কুটো গাই সেই
এই এই সেই এই এই সেই দাদা, এই দেখেন কি সুন্দর তরতাজা তরতাজা একেবারে।
এই এই এই। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি দাঁড়ান, আপনি আর কথা বলেন না, আপনার কুটো দেখাতে হবে না।
এই দেখেন নতুন তাজা খড়।
আমি রামপাল থেকে 500 টাকা গাড়ি ভাড়া দিয়ে এই মিহির মণ্ডলের বাড়িতে আসছি। এই বাবু মিহির মণ্ডল, ওনার নাকি সুন্দর খড় বা কুটো আছে, এই আমাকে দেখাচ্ছে। দেখেন আপনাদের যাদের যাদের গরু আছে বা মহিষ আছে খড় কুটো খাওয়ান, এইটা কি গরুর খাওয়ার উপযোগী? উনি আমাকে ফোন করেছে, আমার গাড়ি ভাড়ার আপনার জবাব দিতে হবে।
ওরে না না না, শোনেন শোনেন, আগে তো কত ব্যস্ত হবেন না। এতে পুরো ভিটামিনের গুদম করেছি, এ কইছে এতে মোটামুটি সব ধরনের পুষ্টি, 16 রকমের পুষ্টি এর মধ্যে বিদ্যমান। এই আপনি যেভাবে ভাবছেন ওভাবে ভাবলে হবে না। এই খড় আপনি বাড়ি নিয়ে যাবেন, বাড়ি নিয়ে আপনি সব জায়গায় আপনার যেখানে চাষযোগ্য জায়গা আছে সেখানে এইটা সুন্দরভাবে ছড়ায় দেবেন।
আচ্ছা,
ছড়ায় দেওয়ার পরে সেইখানে আপনি চা লাগাবেন, পর্যাপ্ত সুন্দর হবে। গরু কয়টা ঘাস খাবে, কয়টা কুটো খাবে,
আপনি এখন থামেন, অত জ্ঞান দিতে হবে না। শোনেন, আমি এখন নগদে গরুর খাবার নাই, আমি গরুর খাবার নাই বিদায় এখানে 500 টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি। উনি আমাকে বলতেছে এই যে খড় পচে গুদম নাকি, উনি আমাকে বুঝাচ্ছে এইটে বাড়ি নিয়ে আমি মাঠে এইখানে মানে এইগুলো সারের মতো ব্যবহার করবো, ফিরে বীজ লাগাবো, তারপরে সেইখানে পর্যাপ্ত ঘাস উৎপাদন হবে, তার আমার গরু সেই খাবার খাবে, সে সময় আমার গরুও শ্মশানে যাবে, আমিও শ্মশানে যাবো। বাইরে ভাই আপনার কোনো দরকার না, আমি এখন বাড়ি যাই।
এই খড় রাখেন রাখেন, যাও যাও যাও। ওরকম খদ্দের কত আসলো এই পর্যন্ত, কত খদ্দের আসলো। আমি কি সস্তা বেঁচে দেবো নাকি? কি কুটো, একেবারে একের কুটো। এ যদি পছন্দ না কেন দাদা আপনি দেন দিন, আপনি দেন দিন। এই পর্যন্ত কত খদ্দের আসলো, কত খদ্দের আসলো, কি পরিমাণ দাম হয়ে গেছে। কেউ কেউ আমার কাছে যে বিনি পয়সায় দেবেন, আমি তাকেও দিনি, আমি তাকেও দিনি। এত সুন্দর কুটো, এত সস্তা, তুমি 500 টাকা খরচ করে তোমার আসতে কইলাম নাকি? তুমি পছন্দ করবে না, তুমি কি যাইছে তাই কোয়া ধরিস নাকি? অত সস্তা কুটো বেচবো না নেই, কি সুন্দর কুটো। আর শুনে রাখেন, এই কুটোর জন্য বহু মানুষই আমার অনলাইনে অর্ডার দিচ্ছে। আমি দিনেই অত সস্তা দিচ্ছি নে, আর দাইন ধরেছি, আমি দাইন ধরেছি, এই কুটো দিয়ে বিরাট কিছু হয়ে যাবে আমার। যাই হোক, আপনি ওই অন্য জায়গায় দেখেন, আপনার তো দরকার সস্তা, তা এরকম দামিতা না, এ বিরাট দাম, এর বিরাট দাম, অত সস্তা না।